সুপ্রিয় দর্শক, 25/5/2024 সালে পরীক্ষা আসা কিছু প্রশ্ন আমরা আজকে সমাধান করব। বনভোজনে যাওয়ার জন্য 5700 টাকা একটি বাস ভাড়া করা হলো। শর্ত হলো যে প্রত্যেক যাত্রীর সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথাপিছুর ভাড়া 3 টাকা বৃদ্ধি পায়। বাসে কতজন যাত্রী গিয়েছিল? তাহলে আমরা ধরি যাত্রী সংখ্যা এক্স জন। তাহলে প্রত্যেক যাত্রী মাথা পিছু ভাড়া, প্রত্যেক যাত্রীর মাথা পিছু ভাড়া কত? 5700 ভাগ এত জন। কারণ প্রত্যেক যাত্রীর কথা বলা আছে, প্রত্যেকটা যাত্রীর 5700 টাকা করে লাগবে। তাহলে একজনের যদি এত টাকা ভাগ করলে আমরা পেয়ে যাবো। অতএব এখানে বলছে পাঁচজন যাত্রী না যাওয়ায়, তাহলে 5 জন যাত্রী না যাওয়ায় যাত্রী সংখ্যা x minus 5। কারণ যদি না যায় তাহলে যেটা না যাবে সেটা আমরা বিয়োগ করে দেব। তাহলে পাঁচজন যাত্রী না যাওয়ায় মাথা পিছু ভাড়া, মাথা পিছু ভাড়া 5700 বা x minus 5। শর্ত মতে তাহলে আমরা লিখতে পারতেছি 5700 ভাগ x minus 5 বিয়োগ 5700 x সমান সমান কতজন বহন করবে, কত টাকা বহন করবে? 3 টাকা। আমরা 5700 এখান থেকে কমন নিলাম, তাকে 1 x minus 5 minus minus 1 x সমান সমান 30। এরপরে আমরা কি করব, এটা গুণ অবস্থা আছে, ভাগ গুণ অবস্থা আছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা কিভাবে করব, দেখেন x minus 5 আর x এর লসাগু যদি আমরা করি তাহলে x into x minus 5, তাহলে থাকতেছে x minus x plus minus minus plus সমান সমান, আমরা যদি এখানে লিখে ফেলি 5700 গুণ ছিল ভাগ করে দিলাম। এখন এটা এটা কাটা দিলে শুধুমাত্র 5 x square minus 5x, এটাকে যদি ভাগ করি আমরা পাচ্ছি 1900, আমরা আড়ি গুণ করি x square minus 5x সমান সমান 5 লং 45-এর 5 হাতে হলো 4, 4 5 9, এত টাকা। এরপরে x square minus 5x এটা এদিকে নিয়ে আসলাম 9500 সমান সমান 0। এটাকে আমরা এখন মিডল টার্ম করবো। মিডল টার্ম করতে গেলে করতে পারবো আমরা, যেহেতু 9500 আছে সেক্ষেত্রে আমরা এক্স স্কোয়ার মাইনাস 100 প্লাস 100x plus 95x minus 9500 সমান সমান 0। দেখেন 100 থেকে যদি 95 বিয়োগ করা হয় তাহলে আমরা পাচ্ছি মাইনাস 5x। এখন আমরা এখান থেকে কমন নেব, এক্স কমন নিলে থাকে এক্স মাইনাস 100 প্লাস 95 কমন নিলে থাকে এক্স মাইনাস 100, এক্স মাইনাস 100 দুইটা সংখ্যা থেকে আমরা এই এটা একটা সংখ্যা এটা একটা সংখ্যা দুইটা থেকে একবার লিখবো এক্স প্লাস 95, এক্স প্লাস 95 সমান সমান 0 সমান সমান দেখতে 0 আছে। তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস 100 সমান সমান 0, আবার লিখতে পারি এক্স মাইনাস 95 সমান সমান 0, এক্স সমান সমান 100 আর এক্স সমান সমান মাইনাস 95, তাই মাইনাস 95 মাইনাসের মান গ্রহণযোগ্য নয়। কতজন যাত্রী গিয়েছিল, মোট যাত্রীর সংখ্যা কতজন ধরছিলাম আমরা, তাহলে একজন, তাহলে মানে 100 জন যাত্রী আমাদের গিয়েছেন। এখন যদি বলে প্রত্যেকে মাথা পিছুর কথা বলে তাহলে 100-র সাথে এটা আমরা ভাগ করে দেবো, তাহলে ভাগ করে দিলে 57 জন মাথা পিছু পড়ে। পরের অঙ্কটা আমরা এখন দেখবো। 40 মিটার দৈর্ঘ্য এবং 30 মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝখানে আড়াআড়ি ভাবে 1.5 মিটার প্রস্থ দুটি রাস্তা আছে, রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? আমরা আগে লিখে লিখেছি যে ধরি রাস্তাটির 40 মিটার দৈর্ঘ্য, আয়তকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, আয়তকার মাঠের প্রস্থ 30 মিটার, আয়তকার মাঠের ক্ষেত্রফল 40 গুণন 30 বর্গ মিটার, 3 4 12, তাহলে 1200 বর্গ মিটার। এরপরে বলছে যে আর আর এইভাবে এত মিটার প্রস্থ দুটো রাস্তা আছে, তাহলে মাঝখানে আছে, তাহলে আমরা দেখবো যে রাস্তা বাদে মাঠের ক্ষেত্রফল, রাস্তা বাদে ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য কত আছে 40, তার সাথে বিয়োগ করবো 1.5 গুণন 30 প্রস্থ, তার সাথে বিয়োগ করবো 1.5 এত বর্গ মিটার। এখন আর 40-এর থেকে 1.5 যদি আমরা বিয়োগ করি তাহলে 38.5 গুণন 28.5, এ দুটোকে যদি আমরা টোটালি সম্পূর্ণটা আমরা গুণ করি তাহলে 1097.5 অথবা 1097.25 বর্গ মিটার পাই। তাহলে এখানে বলছে রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত, তাহলে আমরা আগের ক্ষেত্রফল করতে বলছি 1200 বর্গ মিটার। এরপরে আমরা ক্ষেত্রফল, অতএব রাস্তার ক্ষেত্রফল সমান সমান 1200 বিয়োগ 1097.25 বর্গ মিটার। এটাকে আমরা এখন বিয়োগ করব। আমাদের বিয়োগ হচ্ছে 102.75, তাহলে আমাদের বিয়োগ হচ্ছে 102.75 বর্গ মিটার।